আসসালামু আলাইকুম সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে যে ভিডিওটা করছি এটা হচ্ছে একটা রেজাল্ট শিট, পূর্ণাঙ্গ একটা রেজাল্ট শিট কীভাবে তৈরি করবেন। বিশেষ করে হচ্ছে আমরা যারা হচ্ছে এক্সেল শিটের কাজগুলো করি, তো রেজাল্ট শিট তৈরি করার একটা অন্যতম একটা কাজ দেখলাম। তো সেক্ষেত্রে অনেকে দেখছি যে রেজাল্ট শিটের অনেকগুলো ভিডিও দেখছি, সেক্ষেত্রে আমি দেখলাম অনেক নিয়ম, অনেক কঠিন কঠিন সূত্র ইউজ করে। আজকে আমি জাস্ট কয়েকটা সিম্পল সূত্র ইউজ করবো, যেগুলো হচ্ছে জাস্ট আমরা কপি পেস্ট করেই আজকে রেজাল্ট শিট তৈরি করতে পারবেন পূর্ণাঙ্গ। যেহেতু আমি এই যে এরকম একটা রেজাল্ট শিট তৈরি করছি, তো আপনারা চাইলে হচ্ছে এরই ধারাবাহিকভাবে কিছু বেশি বেশি সাবজেক্ট ইউজ করেও আপনারা এইরকম একটা টেবিল শিট তৈরি করতে পারবেন বা রেজাল্ট শিট তৈরি করতে পারবেন। তো জাস্ট সেটাই হচ্ছে আজকের আর ভিডিওর মূল বিষয়বস্তু। আপনারা যারা হচ্ছে রেজাল্ট শিট নিয়ে দ্বিধাদ্বন্দ্ব আছে, আজকে যদি এই ভিডিওটা পুরোপুরি দেখেন ইনশাল্লাহ আপনাদের রেজাল্ট শিট তৈরি করা খুব সহজ আপনারা পারবেন। তো চলেন আমরা হচ্ছে মূল একটা রেজাল্ট শিট তৈরি করি। তো সেজন্য হচ্ছে আমি আগে থেকে এগুলা এখানে করে রাখছি, সেট আপ করে রাখছি, যাতে হচ্ছে সময়টা কম তৈরি লাগে। আর বিশেষ করে হচ্ছে এই ভিডিওতে আপনারা জাস্ট যেহেতু একটু বেশি ফোকাস করবেন, যেখানে এই মানে ফর্মুলা মানে সূত্রগুলো যেখানে যেভাবে ইউজ করবো এটাই হচ্ছে মূল বিষয়। তো সেই জন্য হচ্ছে আমি এগুলো জাস্ট এখান থেকে আগে থেকে সাজিয়ে নিয়েছি। জাস্ট এখানে আমরা সূত্রগুলো ইউজ করবো কীভাবে সেটাই একটু লক্ষ্য রাখেন। তো চলেন আমরা এখান থেকে দেখেন আমি বাংলায়, ম্যাথ, ইংলিশ, বায়োলজি চারটা সাবজেক্ট নিয়েছি। আপনি চাইলে হচ্ছে বেশিও নিতে পারেন, হচ্ছে কমও নিতে পারেন। তো প্রত্যেকটা হচ্ছে মার্ক হিসাবে এই যে তিনজনের স্টুডেন্ট মার্ক নিলাম, হ্যাঁ মার্ক, তারপর গ্রেড পয়েন্ট, আবার ম্যাথের হচ্ছে মার্ক এবং গ্রেড পয়েন্ট, তারপর হচ্ছে ইংলিশের সেম এরকম দিয়ে রাখলাম। এখানে আমরা হচ্ছে টোটাল হিসাব করব, তারপর জিপিএটা বের করব, জিপি অনুযায়ী কোন গ্রেড মানে A plus B A minus এগুলো যে এটা বের করব। তো সেক্ষেত্রে আমরা আগে হিসাব করতে হবে হচ্ছে মার্কটা হচ্ছে গ্রেড পয়েন্টে কনভার্ট করবো কীভাবে সেটা। তো এই ঘরে প্রথমে একটা ক্লিক করবেন, ক্লিক করার পর হচ্ছে এখানে একটা ক্লিক করবেন, যাতে আমরা সহজে পুরো লেখাটা লিখতে পারি। এই ঘরে লিখলে হয়তো ছোটোতে, এই কারণে আমরা লিখতে সুবিধা হবে না। সুবিধার ক্ষেত্রে হচ্ছে আমরা এই ঘরটা ক্লিক করবো। সেক্ষেত্রে প্রথম হচ্ছে আপনারা কি ইকুয়াল সাইন দিবেন, ইকুয়াল সাইন দিবেন, তারপর লিখবেন হচ্ছে if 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 দেওয়ার পর হচ্ছে একটা ব্র্যাকেট দিবেন, ব্র্যাকেটের মধ্যে তারপর হচ্ছে এই ঘরটা সিলেক্ট করবেন, এই যে এই ঘরটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর হচ্ছে গ্রেটার দেন দিবেন, গ্রেটার দেন দিবেন। গ্রেটার দেন দেওয়ার পরে হচ্ছে আমরা এখানে হিসাব করবো যে আমাদের জাতীয় যে গ্রেড সিস্টেমটা আছে, বিশেষ করে হচ্ছে কেউ যদি 80-র উপরে পায় সে পাবে প্লাস, কেউ যদি 70-র উপরে পায় সে পাবে হচ্ছে এ, কেউ যদি 60-এর উপরে পায় সে পাবে এ মাইনাস। তো এরকম যে পয়েন্টগুলো আছে, যেমন হচ্ছে কেউ যদি 80-র উপরে পায় তার হচ্ছে গ্রেড পয়েন্ট হবে 5, কেউ যদি 70-র উপর পায় সে পাবে 4, কেউ যদি 60-এর উপর পায় তার গ্রেড পয়েন্ট হবে 3.50। তো সেটাই আমরা এখানে ইউজ করবো। তাহলে হচ্ছে এখানে আমি লিখলাম এই ঘরটা ক্লিক করার পর হচ্ছে গ্রেটার দেন দিলাম, গ্রেটার দেন হতে হচ্ছে উপরে, তার মানে হচ্ছে এই যে এখানে আমি দিলাম 80-র উপরে, হ্যাঁ যে পাবে তার গ্রেড পয়েন্ট হচ্ছে 5, তারপর একটা কমা দিয়ে দিবেন। তারপর হচ্ছে চাইলে এটা পুরোটা ই পর্যন্ত এটা কি করবেন, এটা হচ্ছে কপি করবেন। কপি করার পর হচ্ছে আবার পাশেই হচ্ছে পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়ার জন্য আবার হচ্ছে জাস্ট এই যে আমরা হচ্ছে নাম্বারগুলো চেঞ্জ করে দিব, যখন এই যে এখানে 80 থেকে 70 করে দিব, 70 করে দিব, আর হচ্ছে এই যে 5কে 4 করে দিব, আবার হচ্ছে এটাকে পেস্ট করে দিব, তারপর আবার হচ্ছে এইটাকে 60 করে দিব। এমনইভাবে হচ্ছে প্রত্যেকটার হচ্ছে একবারে 33 পর্যন্ত যাব। কারণ এখানে হচ্ছে আমরা যেভাবে 60 সেভাবে হচ্ছে 3.50 তার গ্রেড পয়েন্ট 3.50। আবার এটাকে পেস্ট করবেন, পেস্ট করার জন্য আবার এখানে হচ্ছে যে পাবে 50 তার হচ্ছে গ্রেড পয়েন্ট 3, যে পাবে 50 তার গ্রেড পয়েন্ট হচ্ছে 3, 3। যে পাবে 40 তার গ্রেড পয়েন্ট হচ্ছে 2, এই যে 2, যে পাবে 40 তার গ্রেড পয়েন্ট হচ্ছে 2, গ্রেড পয়েন্ট হচ্ছে 2, তার গ্রেড পয়েন্ট হচ্ছে 2। হচ্ছে 33, আবার এটাকে পেস্ট করে যে এখানে লিখবেন হচ্ছে যে পাবে হচ্ছে 33 তার গ্রেড পয়েন্ট হচ্ছে 1, তার গ্রেড পয়েন্ট হচ্ছে 1। তারপর হচ্ছে নিচে পাবে তার হবে 0। তারপরে আপনার কিবোর্ডের ইন্টার দিবেন, ইন্টার দিলে ইয়েস আসবে, ইয়েস দিয়ে দিবেন। দেখেন এখানে যে 56 পেয়েছে বাংলা সাবজেক্টে তার হচ্ছে গ্রেড পয়েন্ট হচ্ছে 3। এখন আমরা এটাকে স্ক্রল করে নিচে আমি আনবো, সবগুলো ওকে হয়ে যাবে। দেখেন এগুলো নাই। এখন এখানে যদি আমি হচ্ছে ধরেন ইয়ে দিই, 60 দিই, তার গ্রেড পয়েন্টটা অটোমেটিকলি এখানে শো করছে 3। আবার হচ্ছে এখানে যদি আমরা এখানে যদি হচ্ছে আবার দেখেন 40 দিই, 40 না 45 দিই, তার গ্রেড পয়েন্টটা চলে আসবে। দেখেন 2 চলে আসছে। তো সেম এইরকম যে সূত্রটা ইউজ করলাম এখানে, হ্যাঁ এই সূত্রটাই হচ্ছে আবার কপি করে এই ঘরে দিয়ে দিব। তো এটাকে আমরা কপি করি, কন্ট্রোল সি, তারপরে এই ঘরে পেস্ট করে দেবো। দেখেন এই ঘর অনুযায়ী হয়ে গেছে। আবার এই ঘরে হচ্ছে পেস্ট করে দেবো, হ্যাঁ আবার এই বায়োলজির ঘরে পেস্ট করে দিব। তো পেস্ট করে দিলে সেই অনুযায়ী সব কিছু হয়ে যাবে। এই যে এখন এটাকে ধরে নিয়েছেন আমি আনলে দেখেন সব কিছু গ্রেড অটোমেটিকলি চলে আসছে। এখন আমরা হচ্ছে যে কাজটা করব, এই যে এই টোটাল মার্কটা হচ্ছে বাংলা, ম্যাথ, তারপর হচ্ছে ইংলিশ এবং হচ্ছে বায়োলজি, এই তিনটের মার্ক আমরা এখানে যোগ করব। তো যোগ করবো কীভাবে, যোগ বিয়োগ কীভাবে করে সেই জন্য আমি একটা ভিডিও করছি, চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে রাখবো। টোটাল কীভাবে যোগ করে সেটা বলি। টোটাল যোগ করার জন্য আমরা হচ্ছে এখানে ইকুয়াল সাইন দিব, তারপর হচ্ছে SUM সাম দিব, তারপর হচ্ছে ফার্স্ট একটা ব্র্যাকেট দিব, ব্র্যাকেট দিয়ে হচ্ছে এই যে এই ঘরটা ক্লিক করে প্লাস দিব, তারপর হচ্ছে 74 ঘরটা ক্লিক করে আবার প্লাস দিব, যেহেতু আমরা এগুলো যোগ করবো। আবার হচ্ছে এই যে ইংলিশের প্রথম ঘরটা ক্লিক করে প্লাস দিব, প্রথম ঘরটা ক্লিক করে প্লাস দিব, তারপর হচ্ছে এই যে বায়োলজির ফুল মার্কটা আমরা যোগ করব, যোগ এটা ক্লোজ করে দেব। দেখেন এখানে এই যে প্রথম যে স্টুডেন্ট আছে সে হচ্ছে তার টোটালি 4টা সাবজেক্টে সে হচ্ছে 280 পেয়েছে। তো এখন এটাকে নিচে নামিয়ে আনলে সবারটা চলে আসবে। এখন আমরা এই অনুযায়ী হচ্ছে আবার জিপিএটা বের করবো। জিপিএটা বের করার নিয়মটা আরেকটু সহজ এবং আরেকটা ভিন্ন ফর্মুলা, সেটা একটু মনোযোগ দেন। তো সেক্ষেত্রে এই যে আমরা যদি এখানে লিখি ইকুয়াল, ইকুয়াল দেওয়ার পর হচ্ছে এই যে ইকুয়াল দেওয়ার পর হচ্ছে আমরা এখানে ইফ লিখব, ইফ তারপর হচ্ছে আবার ফার্স্ট ব্র্যাকেট দেবো, ইফ দেওয়ার হচ্ছে তারপর ফার্স্ট ব্র্যাকেট দেবো, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আমরা এই যে গ্রেড পয়েন্টগুলো আছে না, তার বাংলায় গ্রেড পয়েন্ট, তারপর হচ্ছে ম্যাথের গ্রেড পয়েন্ট, ইংলিশের গ্রেড পয়েন্ট, তার বায়োলজির গ্রেড পয়েন্ট, এই সবগুলো আমরা আলাদা আলাদা ক্লিক করব। দেখেন এখানে এটা ক্লিক করে আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে লেস দেন, লেস দেন 1, তার মানে আমি বলতে চাচ্ছি যদি কেউ যদি এই যে মানে হচ্ছে এই গ্রেড পয়েন্ট মানে 33-এর কম, হ্যাঁ মানে এই যে 1 তো হচ্ছে 33কে ইয়ে করে উল্লেখ করে, যেহেতু আমরা এখানে লিখলাম যে গ্রেড পয়েন্টগুলো, সেই হিসাবে তো 33 মানে 1, আর এই যদি 1-এর কেউ কম পায় তাহলে হচ্ছে তার আসবে ফেল। এখানে আমরা দুইটা সূত্র ইউজ করা লাগবে, সরি এখানে যেহেতু আমরা ফাংশন দুইটা, যেমন হচ্ছে কেউ যদি ফেল করে তার একটা শব্দ মানে ফেল অ্যাপ শব্দটা আসবে বা হচ্ছে ফেল শব্দটা আসবে, আর যদি কেউ ফার্স্ট করে তার গ্রেড পয়েন্টটা শো করবে। তো সেক্ষেত্রে এখানে আমরা আমাদের আরেকটা লজিক নিতে হবে, তো এই জন্য আমরা আরেকটা ব্র্যাকেট দেবো এবং লিখবো ORE or, or নিলে আরেকটা ফাংশন। তো সেই ক্ষেত্রে আমরা দেখেন এই যে এই ঘরটা ক্লিক করলাম, আবার এই পাশে একটা কমা দিব, কমা দেওয়ার পর হচ্ছে আবার হচ্ছে ম্যাথের ঘরটা ক্লিক করব, ক্লিক করে সেমভাবে হচ্ছে লেস দেন দিব, তারপর হচ্ছে 1, তারপর হচ্ছে আবার সেম এই একটা কমা দিয়ে এই ঘরটা ক্লিক করব, ক্লিক করে আবার হচ্ছে আমরা এখানে কি লেস দেন দেব, লেস দেন দিয়ে 1 দেব। তারপর হচ্ছে আবার আমরা কি করব, এই যে বায়োলজির ঘরটা ক্লিক করব, এখানে হচ্ছে লেস দেন দেব, লেস দেন দেওয়ার পর হচ্ছে 1 দিব। তারপর হচ্ছে আমরা এখানে এটাকে ক্লোজ করে দিব, এই ব্র্যাকেটটা ক্লোজ করে দিব। ব্র্যাকেটটা ক্লোজ করে দেওয়ার পর হচ্ছে আমরা হচ্ছে যেহেতু আমরা এখান থেকে একটা কমা দিব, কমা দিয়ে কেউ যদি হচ্ছে মানে এই সকল মানে নাম্বার 1-এর নিচে পায় তাহলে তার আসবে ফেইল আসবে।
আবার হচ্ছে বলবো কেউ যদি।
তাহলে সেক্ষেত্রে আমরা এখানে একটা দুইটা কমা দিয়ে তারপর লিখলাম FAIL fail, তারপরে কমা দিয়ে ক্লোজ করে আবার হচ্ছে একটা কমা দিব, কমা দেওয়ার হচ্ছে আবার ব্র্যাকেট নিয়ে ওগুলো যোগ করব। তো সেক্ষেত্রে হচ্ছে এই ঘরটা ক্লিক করে আবার একটা প্লাস দিব, তারপর হচ্ছে এই ঘরটা ক্লিক করে আবার আরেকটা প্লাস দিব, তারপরে এই ঘরটা ক্লিক করে আবার আরেকটা প্লাস দিব, এই ঘরটা ক্লিক করে এই ঘরটা ক্লিক করে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটা ক্লোজ করব। ক্লোজ করার পর আবার এটাকে ভাগ করব। এখানে যেহেতু আমি 4টা সাবজেক্ট নিয়েছি তাহলে সেক্ষেত্রে 4 বসাবো। আপনার যদি এখানে 5টা সাবজেক্ট হয় 5 সাবজেক্ট অনুযায়ী ওটা হচ্ছে এই নাম্বার দিয়ে দিবেন, যেমন আমার এখানে 4। এখন আমরা এই যে অরের জন্য একটা ব্র্যাকেট নিয়েছি এই ব্র্যাকেটটা দিয়ে এটা ক্লোজ করে দিব, তারপর হচ্ছে ইন্টার দিব। দেখেন এই যে হচ্ছে এই যে দেখেন এর মানে ফার্স্ট যে স্টুডেন্ট আছে এর মানে হচ্ছে নাম টোটাল গ্রেড পয়েন্টগুলো যোগ করে তার হচ্ছে 3.625 আসছে। এখন অনেক জায়গাতে হচ্ছে এটা যদি আপনারা একটু কমিয়ে দিতে চান তাহলে এখান থেকে এটা ক্লিক করলে এক ঘর কমে যাবে। যেমন আমরা অনেকেই প্রশ্ন করি না তুই কত পাইছিস, তোর পয়েন্ট কত, তো অনেকে বলে না হচ্ছে 4.15, যেমন হচ্ছে 3.68 এরকম বলে না। তো সেম এখানে এই স্টুডেন্টটা টোটালি তার 4টা সাবজেক্টে তার জিপিএ আসছে 3.63। এখন এটাকে নিচে নামিয়ে আনলে সবারগুলা চলে আসবে। দেখেন একজন স্টুডেন্ট হচ্ছে দেখেন নাম্বার কম আছে, যেমন হচ্ছে সে বাংলাতে 32 পাইছে, যেহেতু আমরা উল্লেখ করে দিয়েছি যে কেউ যদি এক এরকম এক মানে হচ্ছে 33-এর কম পায় তাহলে তার আসবে ফেল। এই যে এখানে আমরা এই জিনিসটাই উল্লেখ করে দিলাম। তো এটা খুব এখানে যদি একটা সূত্র এবং একটা কমা দাঁড়িয়ে ভুল হয় তাহলে আপনাদের এই রেজাল্টগুলো আসবে না। তো বন্ধুরা এই রেজাল্টগুলোর ক্ষেত্রে সূত্রগুলো ফর্মুলাগুলো খুবই গুরুত্বপূর্ণ, তো সেক্ষেত্রে একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখেন। তারপর হচ্ছে আমরা এখন এই যে জিপিএ এবং হচ্ছে টোটাল নাম্বারটা এইগুলো দিয়ে টোটালি মূলত হচ্ছে জিপিএ দিয়ে কাউন্ট করবে তার গ্রেড পয়েন্ট। এখন আমরা তো অনেকে বলি তুমি তুই কত পাইছিস, তো অনেকে বলে আমি এ প্লাস পাইছি। তো এ প্লাস মানে তো আমরা জানি 5। তো কেউ যদি বলে তুই কত পাইছিস, আমি বি পাইছি বা হচ্ছে আমি এ পাইছি, তখন বা এ মাইনাস পাইছি, তাহলে তার গ্রেড পয়েন্টটা কত সেই অনুযায়ী এখানে আমরা এখন মানে গ্রেড পয়েন্ট অনুযায়ী লেটার, এখানে কি এ পাইছে না বি পাইছে, হ্যাঁ যেমন হচ্ছে 3.6, এটা কি বি বলে নাকি এ মাইনাস বলে, বা হচ্ছে 4 পয়েন্ট পাইছে, এটা কি এ নাকি এ মাইনাস বলে বা এ প্লাস বলে, সেটা আমরা এখানে নির্দিষ্ট করে দিব। সেটার জন্য আলাদা একটা সূত্র আছে, জাস্ট একটু মনোযোগ দেন। তো আপনারা প্রথমে হচ্ছে এখানে একটা ক্লিক করবেন, এই ঘরও আমরা লিখবো না যেহেতু এটা একটু বড় সূত্র হবে, সেক্ষেত্রে আমাদের লেখার সুবিধার্থে এখানে ক্লিক করে এটাকে লেখা শুরু করবো। তো প্রথমে হচ্ছে আমরা ইকুয়াল সাইন দিব, ইকুয়াল সাইন দেওয়ার পর হচ্ছে আমরা এখানে লিখবো if, if দেওয়ার পরে হচ্ছে একটা ব্র্যাকেট দেবো। তো আমাদের যেহেতু এই ঘরের রেজাল্টগুলো হিসাব করবে সেই অনুযায়ী এখানে একটা গ্রেড পয়েন্টগুলো আসবে, তো সেই গ্রেড লেটারগুলো আসবে। সেই ক্ষেত্রে হচ্ছে এই ঘরের আমরা একটা ক্লিক করব, ক্লিক করে আমরা হচ্ছে এখানে কি দিয়ে দিব, গ্রেটার দেন, গ্রেটার দেন দিব এই কারণে যে কেউ যদি মানে 5 পয়েন্ট বা 5 পয়েন্টের উপরে পায়, যেমন এই যে সমান সমান দিয়ে দিব, কেউ যদি 5 পয়েন্টের উপরে বা 5 পয়েন্টের সমান পায় সে পাবে এ প্লাস। তো সেক্ষেত্রে আমরা এখানে লিখবো আগে 5, তারপর হচ্ছে কমা দিব, তারপর হচ্ছে এ প্লাস দিয়ে দিব, হ্যাঁ এ এখানে আগে দুটো কমা দেবো, তারপর হচ্ছে এ দিব, তারপর হচ্ছে প্লাস, তারপর আবার এটাকে ক্লোজ করব। এখন আবার হচ্ছে এখানে একটা কমা দিয়ে দিবেন, জাস্ট এটাকে হচ্ছে কপি এবং পেস্ট করবেন, একবার এই পর্যন্ত কপি করবেন, কপি করে আবার হচ্ছে পাশেই পেস্ট করে দিবেন। তো এখানে আবার লিখে দিব আমরা, কেউ যদি হচ্ছে 4 পয়েন্টের উপরে অর্থাৎ বা 4 পয়েন্ট সমান, তাহলে সে পাবে হচ্ছে এ, এ। আবার এটাকে আমরা পেস্ট করে দেব। তো এখানে হচ্ছে আমরা আবার লিখে দিব যে কেউ যদি হচ্ছে 4 পয়েন্ট না 3.50 পায়, 3.50 পায়, তাহলে সে পাবে হচ্ছে এ মাইনাস, এ মাইনাস। তারপর হচ্ছে আমরা আবার এটাকে পেস্ট করে দিব, পেস্ট করে দিয়ে এখানে লিখব কেউ যদি হচ্ছে 3 পয়েন্ট পায় তাহলে তার গ্রেড হবে, গ্রেড লেটার হবে হচ্ছে বি, তার গ্রেড লেটার হচ্ছে বি, আমরা বিকে উল্লেখ করে দিলাম। তারপরে হচ্ছে এইখানে কেউ যদি হচ্ছে 2 পয়েন্ট পায় তাহলে তার গ্রেড পয়েন্ট হবে সি। তো আমরা 2 সিলেক্ট করে দিলাম, তারপর হচ্ছে এখানে দিয়ে দিলাম সি, সি দিয়ে দিলাম। আবার এখানে পেস্ট করব, পেস্ট করব হচ্ছে কেউ যদি এখানে কেউ যদি হচ্ছে 1 পায় তার গ্রেড লেটার হবে ডি, তার 1 পায় তার গ্রেড লেটার হবে ডি, তো আমরা এখানে ডি দিয়ে দিলাম, ডি দিয়ে দিলাম। আবার এখানে লিখে দিলাম কেউ যদি এগুলো কিছু না হয় তাহলে তার আসবে ফেল, তাহলে এফ মানে ফেল তো দেয় না, অনেক হচ্ছে এখানে হচ্ছে গ্রেড লেটার দিব, তো সেক্ষেত্রে আমরা এফটাকে সিলেক্ট করবো। তো এই জন্য আমরা দুটো কমা দিব, কমার পর হচ্ছে এখানে এফ দিয়ে তারপর হচ্ছে এটাকে এফ আবার দুটো কমা দিয়ে ক্লোজ করবো। ক্লোজ করার পর আপনার কিবোর্ড থেকে এন্টার দিবেন, এন্টার দেওয়ার পর ইএস দিবেন, ইএস দেওয়ার পর দেখেন এই যে 3.63 পাইছে সে, তার যে লেটার সেটা হচ্ছে এ মাইনাস। এখন এটাকে স্ক্রল করবো নিচে, তাহলে সবার রেজাল্ট চলে আসবে। এখন একটা সমস্যা দেখা দিচ্ছে, দেখেন এই স্টুডেন্ট অলরেডি ফেল, কিন্তু দেখেন তার এই প্লাস চলে আসছে, এই কোর্সে ফেল, এখানে তো মানে হচ্ছে এখানে আসা উচিত ছিল লেটার এফ, তো সেটা তো আসে না। সেক্ষেত্রে একটা সমস্যা আছে, এটা আমরা ডিরেক্টলি ইন্ডিকেট করে দিতে হবে, সেক্ষেত্রে আমাদের আরেকটু সূত্র ইউজ করতে হবে। তো দেখেন সে যেহেতু এই সাবজেক্টে ফেল করছে, তো তার এখানে ফেল আছে, কিন্তু তার গ্রেড লেটারটা আসছে এ প্লাস, এটা তো একটা ভুল সূত্র। তো সেক্ষেত্রে আমরা এই সূত্রটা ঠিক রাখবো, জাস্ট এখান থেকে আমরা এফটাকে নির্দিষ্ট করে উল্লেখ করে দিতে হবে। তো আমরা এটাকে আবার হচ্ছে এতটুকু করে এই যে আমরা এইখান থেকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই ইকুয়ালের আগে আরেকটা ইফ নিতে হবে, ইফ নিয়ে তারপর হচ্ছে একটা ব্র্যাকেট নিতে হবে, ব্র্যাকেট দিয়ে তারপরে এখানে লিখে দিতে হবে এই যে এল এর যে ঘরটা আছে, এই যে মানে হচ্ছে জিপির ঘরটা আছে, এই ঘরটাকে আমরা সিলেক্ট করতে হবে, এই যে এই ঘরটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে এখানে ইকুয়াল দিতে হবে, ইকুয়াল দিতে হবে, ইকুয়াল দেওয়ার পরে এখানে লিখে দিতে হবে দুটো কমা দিয়ে FAIL fail fail, তারপর আবার কমা দিয়ে ক্লোজ করতে হবে, তারপর এখানে একটা কমা দিতে হবে, এখানে লিখতে হবে কেউ যদি ফেল করে, মানে এই ঘরে যদি এই ঘরে যদি ফেল আসে তাহলে এখানে এফ গ্রেড মানে এফ লেটারটা ইয়ে করতে হবে, দেখাবে। তো সেই এফ গ্রেডটাকে আবার আমরা এখানে তুলে দিলাম, এই যে এফ গ্রেড, এটাকে ক্লোজ করে একটা কমা দিয়ে দিলাম, ওকে। তো এই যে এটাকে আমরা উল্লেখ করে দিলাম নির্দিষ্টভাবে, এই জন্য এখান থেকে এখন আমরা এটাকে কিবোর্ড থেকে এখানে একটা ক্লিক করে ইন্টার দিয়ে দিব, তারপরে ইএস দিয়ে দিব। দেখেন এই যে এই মাইনাস তো আগেই পাইছে, এখন আমরা এটা নিচে আবার টেনে নিয়ে আসি। দেখেন এই যে যে ফেল করছে তার ফেল এফ গ্রেড শো করছে। তো এটা ছিল মূলত রেজাল্ট শিট তৈরি করার মূল বিষয়টা। তো এখন আপনারা যদি এখানে যতগুলো হচ্ছে পয়েন্ট দিবেন, মানে হচ্ছে এখানে এই স্টুডেন্ট 77 পাইছে, আবার এই হচ্ছে কত পাইছে, এই ধরুন হচ্ছে ইংরেজিতে ম্যাথে পাইছে ধরুন হচ্ছে 45, তারপর হচ্ছে এ পাইছে হচ্ছে ধরেন ইংরেজিতে পাইছে ধরেন হচ্ছে 88, তারপরে হচ্ছে এই বায়োলজিতে পাইছে ধরেন হচ্ছে 90। হ্যাঁ, তো এখানে হচ্ছে এখানে আসে না এই কারণে এইখান থেকে একটা ক্লিক করে এটা পুরোটা নিচে নামাবেন। তো দেখেন এই যে 45-এর গ্রেড পয়েন্টটা চলে আসছে, 45-এর গ্রেড পয়েন্টটা চলে আসছে। তারপরে হচ্ছে আমরা আবার হচ্ছে এই যে নিচে নামিয়ে আনবো, 88-এর গ্রেড পয়েন্টটাও 5 আসছে, তারপরে হচ্ছে 90-এর গ্রেড পয়েন্ট 5 আসছে। এখন টোটাল মার্কটা এখান থেকে আবার ক্লিক করলে চলে আসবে। এখন হচ্ছে এই যে আবার হচ্ছে জিপিএর ঘরটা ক্লিক করলে চলে আসবে। দেখেন এই যে ও টোটালি জিপিএ 4 আসছে। এখন আমরা আবার এটাকে নিচে নামিয়ে আনবো, দেখেন তার হচ্ছে গ্রেড পয়েন্ট এ আসছে। তো বন্ধুরা এটা হচ্ছে মূলত হচ্ছে গ্রেড পয়েন্ট বা হচ্ছে একটা রেজাল্ট তৈরি করার মূল বিষয়টা। তো আপনারা যত এখানে ডাটা দিবেন সেই অনুযায়ী এখানে করবেন, এগুলি স্ক্রল করে নিচে নামিয়ে আনলেই আপনারা পুরো রেজাল্টটা পেয়ে যাবেন। জাস্ট একবার যদি সূত্রগুলো সঠিকভাবে ইউজ করতে পারেন, সেটা আমি যে সূত্রগুলো ইউজ করছি ঠিক এভাবে ইউজ করলে আপনারা হচ্ছে যে কোনো সাবজেক্ট, যে কোনো বিষয়ের যে কোনো রেজাল্ট শিট তৈরি করতে পারবেন। তো এখানে আমি জাস্ট 4টা সাবজেক্ট নিয়েছি, আপনি চাইলে 5টা নিতে পারেন, 6টা নিতে পারেন, বা হচ্ছে 2টো নিতে পারেন, আপনি অনুযায়ী নিতে পারেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে আমাকে অবশ্যই একটা লাইক করবেন, আর বিশেষ করে হচ্ছে কোনো কিছু যদি জানা থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।